নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে।
এখানে আপনার হচ্ছে আসন সংখ্যা আপনারা শুনলেন যে মুক্তারপুর সমবায় সমিতি লিমিটেড আটজন ক্যান্ডিডেট ছিল, তার মধ্যে একজন হচ্ছে এসটি, যেটা এলাকায় নাই, সেটা নজনের মধ্যে নেই। আটজনের মধ্যে আমাদের পাঁচজন তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে নির্বাচিত হয়েছেন। তার মধ্যে আমাদেরই যিনি জিন্নাত আলী, তিনি সম্পাদক হয়েছেন এবং আমাদের হচ্ছে প্রেসিডেন্ট যে আঞ্জুমান মানোয়ারা বিবি, তিনি প্রেসিডেন্ট হয়েছেন এবং সদস্য হিসেবে নির্বাচিত হয়েছেন আব্দুল মান্নান মণ্ডল, গোলাম মুর্তুজা এবং সুখচাঁদ আলী শেখ, এরা নির্বাচিত হয়েছেন। টোটালি দায়িত্বটা তারা আমাদের পেয়েছেন আমাদের দলের তরফ থেকে সেক্রেটারি, সভাপতি, মেজরিটি নিয়ে আমরা আজকে বোর্ড গঠন করলাম এবং তাদেরকে বললাম যে মুক্তারপুরের মানুষের যে পাঁচ সাতটি গ্রাম নিয়েই সমবায় সমিতি, আজকে আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে আজকে সমবায় ব্যাঙ্কগুলোকে উন্নত পরিষেবা দিচ্ছেন, এই এলাকা কৃষিপ্রধান এলাকা, এখানকার মানুষ যেমন পরিষেবা পায়, তার জন্য আমাদের যারা সদস্য নির্বাচিত হয়েছেন, এখানে উপস্থিত আমাদের প্রধান প্রতিনিধি রিন্টু ভাই, আমাদের অঞ্চল সভাপতি আমাদের হুমায়ুন ভাই থেকে শুরু করে এই গ্রাম পঞ্চায়েতের সমস্ত প্রধান, উপপ্রধান, সদস্য এবং আমাদের দলের বলিষ্ঠ নেতৃত্ব সকলকে নিয়ে আজকে আমরা এই বোর্ডটা গঠন করতে পারলাম। খুব সুষ্ঠুভাবে বোর্ড গঠন হয়েছে, কারণ জানেন যে আমাদের সম্মানীয় বিধায়ক সাহেব, তিনি আমার আসার কথা ছিল, তিনি আমাদেরকে পাঠিয়েছেন, তিনি সুষ্ঠুভাবে বোর্ড গঠন করতে বলেছেন এবং সুষ্ঠুভাবে যেন এলাকার মানুষের এই মুক্তারপুর, বিলাসপুর, এই শাকলিপাড়া একটা কয়েকটা গ্রাম নিয়ে এই সমবায় সমিতি, খুব পুরনো ব্যাংক, এই এলাকার ব্যাংকে আমরা গিয়েছিলাম, দেখলাম যে ব্যাংকের পরিষেবা খুব সুন্দর আছে। সামনের দিন আমাদের সম্মানীয় আমাদের সাংসদ আবু তাহের খান, আমাদের এমএলএ থেকে শুরু করে যেনারা আছেন, তেনাদের সঙ্গে আমরা আলোচনা করে এই ব্যাংকটা যেন আরও পরিষেবা পায় এই কৃষিপ্রধান এলাকায় মুক্তারপুর গ্রামের মানুষ এবং মা বোনেরা আজকে বাড়িতে ব্যাংক তারপর আজকে ডোম করে যেতে হয় না, এখান থেকে পরিষেবা যেটা পাচ্ছে তাতে এই পরিষেবাকে আরও উন্নত পরিষেবা যেন দেওয়া যায়, তার জন্য আমাদের যেনারা সেক্রেটারি হয়েছেন, সভাপতি হয়েছেন, সদস্য, তাদেরকে অনুরোধ করে বলেছি ব্যাংকে দুর্নীতিমুক্ত এলাকার প্রত্যেকটা মা বোনেরা আজকে যেন যথাসময়ে ব্যাংকের যে পরিষেবা সেটা পায়, তার জন্য আমাদের সবসময় নজর থাকবে এবং এলাকার মানুষ উপকৃত হবে, এটাই বলুন।
আগে কি দুর্নীতি ছিল নাকি এই ব্যাংকে? তাহলে?
অবশ্যই দীর্ঘদিন এই ব্যাংক আমরা জানতে পারতাম, এই ব্যাংক দীর্ঘদিন বামফ্রন্টের ক্ষমতায় তারা এই ব্যাংক দখল করেছিল, তারা সেভাবে এলাকা উন্নয়ন করতে পারেনি।
আজকে আমরা দায়িত্ব নেওয়ার পর ভালো উন্নয়ন, কারণ জানেন বাংলার মুখ্যমন্ত্রী, আপনারা সকলেই জানেন যে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যেভাবে আজকে প্রত্যেকটা মানুষের আজকে ব্যাংকের মাধ্যম দিয়ে আজকে বাড়িতে বাড়িতে আজকে অনলাইনের মাধ্যম দিয়ে আজ মা মা বোনেদের আজকে লক্ষ্মীর ভাণ্ডার, আজকে কৃষক বন্ধু, আজকে রূপশ্রী, কন্যাশ্রী, আজকে গ্রামীণ ব্যাংকের মাধ্যম দিয়ে তারা পরিষেবা পাচ্ছে।
তৃণমূল কি এর আগেও এইখানে বোর্ড গঠন করেছিল না এই প্রথম?
না, আমরা এই প্রথম গঠন করলাম। দীর্ঘ প্রায় দীর্ঘদিন এই ব্যাংক এই বোর্ডটি সিপিএমের দখলে ছিল, সেটা আমরা এই প্রথম এখানে আমরা আজকে দখল করলাম।
আচ্ছা, বিষয়টা হচ্ছে এই নির্বাচন ইলেকশন বাদে সিলেকশন কেন বেছে নিলেন?
না, এলাকার মানুষ যেটা চাইছে, দেখুন আমাদের আপনারা জানেন যে ডোমকলে দীর্ঘদিন যে এখানে এই মুক্তারপুর গ্রাম, এই বিলাসপুর অঞ্চল, রায়পুর অঞ্চলে একসময় খুনের রাজনীতি হতো। আজ তৃণমূল কংগ্রেস ক্ষমতা আসার পর আমরা মানুষ যেটা বলে আমরা সেটা চাই। আমরা একটা কথাই আমাদের বিধায়ক সাহেব বলেছিল, আমরা বলি যে মানুষ নির্বাচন, মানুষ যাকে চাইবে তা সেই নির্বাচিত হবে। তাই এলাকার মানুষ চেয়েছিল যে, তাই আমরা এখানে সেভাবে আমাদের কমিটি গঠন সুষ্ঠুভাবে হলো, রক্তবিহীন যে নির্বাচন বা কমিটি গঠন সেটা হয়েছে, সেটা মানুষ যেটা চায় সেটা আমরা করতে চাই। তাই এখানকার নেতৃত্ব যেটা সিদ্ধান্ত নিয়েছে সেই সিদ্ধান্তটা আমরা নিয়েছি।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন W W W dot Zee T V live news dot com.